কমেন্টে একজন আপু লিখেছেন, আপু উকুন কমানোর টিপস বলেন। আপুটির মতো আরও অনেকেই উকুনের সমস্যা নিয়ে চিন্তিত থাকেন। সবার উদ্দেশ্যে কী টিপস দিতে চাইবেন?
উকুন শুধু অস্বস্তিকরই নয়, এটি মাথার ত্বকে চুলকানি ও সংক্রমণের কারণও হতে পারে। তবে কয়েকটি সহজ উপায়ে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। চুলের উকুন সহজেই দূর করার একটি উপায় হলো ভেজা চুল আঁচড়ানো। মাথার চুল ভেজা অবস্থায় উকুন দ্রুত নড়াচড়া করতে পারে না। ওই সময় চিকন দাঁতে চিরুনি দিয়ে চুল দুই ভাগ করে আঁচড়ালে সহজেই উকুন বেরিয়ে আসে। আবার উকুনকে কাবু করতে চাইলে চেষ্টা করুন মাথায় তেল দিতে। তবে নারকেল তেলের পরিবর্তে যদি নিমের তেল ব্যবহার করেন, এক্ষেত্রে দ্রুত উপকার পাবেন। চুল তেল তেলে থাকলে উকুন নড়াচড়া করতে পারে না। ওই সময় চিকন দাঁতে চিরুনি দিয়ে চুল আঁচড়ালে চিরুনিতে উকুন আটকে যায়। তাছাড়া চুলে নারকেল তেল আর লবঙ্গের তেল একসাথে মিশিয়ে ব্যবহার করলেও ভালো ফলাফল পাওয়া যায়। পরিষ্কার বিছানা ও বালিশকেও গুরুত্ব দিন, কারণ সেখান থেকেও উকুন ছড়াতে পারে। চুলে নিয়মিত যত্ন নিলে উকুনও থাকবে না, অস্বস্তিও কমবে। এমন দরকারি সব হেয়ার কেয়ার টিপস পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে Laminax সাথেই থাকুন। এখনও ফলো না দিয়ে থাকলে ফলো দিতে ভুলবেন না কিন্তু।